বাড়িতে এইভাবে দই পাতলে তার মজাই আলাদা। যাদের বাড়িতে মিষ্টি দই ভালোভাবে বসে না, আজকের ভিডিওটা তাদের জন্য। কিভাবে মিষ্টি দই দোকানের মতো পারফেক্ট তৈরি করবেন এই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই দোকানের মতোই হবে। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের জন্য।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো মিষ্টি দই। এত সুন্দর হয় কি বলবো বন্ধুরা, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি সাতশো গ্রাম গাই দুধ নিয়েছি। আপনারা কিন্তু বাজার থেকে যে আর কি লিকুইড দুধ কিনতে পাওয়া যায় সেই দুধেও ব্যবহার করতে পারেন, বা গুঁড়ো দুধও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি একটা কথা বলছি যে অনেকেরই একটাই সমস্যা হয়ে থাকে যে দই বানাতে গেলে আর কি দই ভালোভাবে টাইট হয় না বা জল কেটে যায়। আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদমই পারফেক্ট ঘরোয়া পদ্ধতিতেই দই বানানো হবে। শুধু আপনারা দেখতে থাকুন। এবারে উনানটা চালিয়ে নেব। গরম করার মধ্যে এই গাই দুধটা ছেঁকে দিয়ে দেব।
আস্তে করে।
আমি এখানে সাতশো গ্রাম গাই দুধ নিয়েছি। আপনারা এক লিটার, দু লিটার, তিন লিটার আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আবার কিন্তু পাঁচশো গ্রামও নিয়ে নিতে পারেন দুধ। দুধটা খুবই ঘন করে জাল দিতে হবে। এখানে আমি সাতশো গ্রাম দুধ নিয়েছি। আমি দুশো গ্রাম দুধ ভালো করে জাল দিয়ে মেরে নেব আর পাঁচশো গ্রামে আর কি পরিণত করে নেব। আর একটা কথা বলছি বন্ধুরা, এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। দুধের মধ্যে কোনো রকমভাবে সরটা যেন না আসে। সর যদি আর কি আসে তাহলে দই কিন্তু ভালো হবে না।
ও নেড়েই যেতে হবে, নাড়লে তাহলে সরটা আর বসবে না।
হ্যাঁ, এইভাবেই একটু নাড়তে হবে, বুঝবে না। আর আমি এখানে বলে দিলাম যে সাতশো গ্রামের দুধে আমি কিন্তু পাঁচশো গ্রামই মানে দইটা হবে। আপনারা যদি এক লিটার দুধে করেন তাহলে সাতশো গ্রাম দই হবে। ওই দুশো থেকে আড়াইশো গ্রাম আর কি দুধটা এইভাবে মেরে নেবেন। এইভাবে অনবরত নাড়তে হবে। আর আমি একদমই সহজ উপায়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দুধটা কিছুক্ষণ জাল করে নেব। জাল করে করে এখন মেরে নিতে হবে। সেই সময়ে আরও একটি কাজ আমি সেরে নেব। এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনির মধ্যে আমি মিষ্টি দই দু চামচ দিয়ে দেব। আর এই ছাঁকুনির মধ্যেই কিন্তু দেবেন, কারণ দেখবেন কিছুক্ষণ বাদে আর কি এই দই থেকে কিছু পরিমাণের আর কি জল থাকলে সেটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। টপ টপ করে কিন্তু জল পড়বে।
এই যে মিষ্টি দইটা আমি নিয়েছি দু চামচ, এই দইটা কিন্তু একটু আর কি ভালো নেবেন। দোকানে কিন্তু দু তিন রকমের আর কি দই পাওয়া যায়। আপনারা টক দই দিয়েও কিন্তু এই দইটা বসাতে পারেন, তবে টক দই দোকানে দেখবেন দু ধরনের পাওয়া যায়, একটা খুঁড়ি পাওয়া যায় আর একটা প্যাকেটে পাওয়া যায়। খুঁড়ির টক দইটাই নেবেন, প্যাকেট টক দইটা অনেক সময় দেখেছি কি হয়, দই পাততে গেলে দই আর কি জমাট খায় না, জল কেটে যায়। তাই চেষ্টা করবেন একটু ভালো দই নেওয়ার। জাল দেওয়া দুধ আমি একটা পাত্রের মধ্যে দু ডাবু দুধটা তুলে নেব। কি করছি আপনারা পরে বুঝতে পারবেন।
দু ডাবু হয়ে যাবে?
হ্যাঁ, দুধটা অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি। আর এই দেখুন কড়াটা দেখলেই বুঝতে পারবেন দুধটা কিন্তু এই জায়গাতে ছিল, আর মরে মরে দেখুন একদম পুরো অনেকটাই আর কি কমিয়ে নিয়েছি। এই সময়ে আমি এখানে সাতশো গ্রাম দুধের জন্য দেড়শো গ্রাম চিনি নিয়েছি, একশো গ্রাম দিয়ে দেব আর পঞ্চাশ গ্রাম ক্যারামেল বানিয়ে নেব। চিনি দিয়ে সম্পূর্ণভাবে চিনিটা গুলিয়ে নিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দেব। আরও একটি কড়া উনানের মধ্যে বসিয়ে দেব। আর গরম করার মধ্যে এবার আমি চিনিটা দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। দেখুন চারিদিক থেকে একটা কালার এসছে। এবার এইভাবে একটু নেড়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে দেখুন চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর কালারটা দেখুন একদম প্রচণ্ড আজে হাওয়া বইছে। গরম দুধটা যে আমি কাটিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দেব। ক্যারামেলের এর থেকে আর কি কালার করতে গেলে অনেক সময় কি হয়, ক্যারামেলটা পুড়ে গিয়ে তেতো লাগে, তাই আমি গোল্ডেন কালার করেই নিলাম। আবারও আমি দুধ যে জাল করে রেখেছিলাম সেই কড়াটা উনানের মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে যে চিনির ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম এই দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে মেশাতে থাকবো। কালারটা দেখুন, আপনারা কিন্তু আরও ডিপ কালার দিয়ে দিতে পারেন। আমার মনে হয় দোকানের মতো দেখুন এইরকমই মিষ্টি দই কালার পাওয়া যায়।
হুম, মিষ্টির দই, তাই তো?
লাল যে দইটা দোকানে আমাদের কিনতে পাওয়া যায়, এই কালারটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, দোকানের মতো, হ্যাঁ।
কড়াটা উনান থেকে নামিয়ে নিয়েছি। আর এই ডাবুর সাহায্যে এইভাবে করতে হবে। এইভাবে করার ফলে দেখুন একটা ফেনার পরিণত হচ্ছে। এইভাবে আমি এখন কিছুক্ষণ করতে থাকবো।
ঠান্ডাও হচ্ছে,
হ্যাঁ
পুরো দোকানের মতন।
হ্যাঁ, মিষ্টি দোকানে আপনারা ওই যে মিষ্টি দইয়ের কালারটা দেখবেন একদম এইরকমই।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
এখানে আমি পাঁচশো গ্রামের ভাঁড় নিয়েছি, আর এটা হচ্ছে কুমোর দোকান থেকেই নিয়েছি, যেহেতু আমার পাঁচশো গ্রাম দই হবে। দিদি এইটা একটু খড় দিয়ে ঢেলে দাও।
দাও, ঢেলে দিচ্ছি,
এবার আমি এই কড়া থেকে গরম দুধ কিছুটা নিয়ে নেব, আর দু চামচ টক দই আমি আগে থাকতে জল ঝরাতে দিয়েছিলাম ছাঁকুনির মধ্যে, সেটা এবারে এই দুধের মধ্যে দিয়ে দেব। এবারে এটা একটু ভালো করে ফেটে নিতে হবে। ভালো করে ফেটে নিয়েছি, এবার এটা দুধের মধ্যে দিয়ে দেব। এই কাজটা কিন্তু মেন কাজ, এটা একটু আর কি ধৈর্য সহকারে করবেন। সব কিছু দিয়ে ভালো করে এইভাবে ফেটে নিয়েছি। আর এবারে আমি একটা আঙুল ডুবিয়ে দেখব এই দুধটা আর কি কুচমুচে গরম আছে কি না। আমার এই আঙুলটা আর কি সহ্য হবে, এতটাই আর কি গরম থাকবে। একদম কিন্তু ঠান্ডা করলে হবে না, আবার খুব গরম অবস্থায় দিলে হবে না। এই হ্যাঁ, এই ভাঁড়টা এবারে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে।
হালকা গরম থাকবে।
এই ভাঁড়ের মধ্যে কিছুটা দই মাখিয়ে দেব। ভাঁড়ের মধ্যে মিষ্টি দই ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ডাবু দিয়ে ভাঁড়ের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু ভাঁড়ের মধ্যে যখনই আর কি দইয়ের শেপটা বানাবেন, হাত দিয়ে অবশ্যই করে একটু দেখে নেবেন কুচমুচে গরম থাকবে, খুব ঠান্ডা হয়ে যাবে না, আবার খুব গরম থাকবে না। এবার আমি এখানে একটা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারটা আমি ভাঁড়ের মধ্যে এইভাবে দিয়ে দেব একদম উপরের দিকে। আর একটা খবরের কাগজ নিয়েছি। দিদি একটা দড়ি নিয়ে এসছি, এসো এদিকে, এটা একটু বেঁধে দাও, আমি এরম ধরে আছি, একটু টাইট করে বাঁধবে।
আচ্ছা,
হুম, হয়েছে,
ধরো
ধরেছি আমি। ইয়ে দাও, আর একটা ফাঁসকি দিয়ে দাও, একটা গেটু একটা ফাঁসকি দিয়ে দাও।
একটা ফাঁসকি দিয়ে দিই। ঠিক আছে। গরমটা কিভাবে করবে?
গরমটা কিভাবে করব?
হ্যাঁ,
গরমটা হচ্ছে এই ভাঁড়ের নিচে একটা খড় দিয়ে দেব, তার উপরে যদি চট থাকে, চট কিন্তু প্রচণ্ড গরম করে, তো আমার বাড়িতে এই মুহূর্তে চট নেই, আমি মোটা কাঁথা বা কম্বল আছে, লেপ আছে, ওর উপরে দিয়ে আমি রেখে দেবো।
কম্বল কম্বল
আর তলাতে কিন্তু অবশ্যই খড় দিতে হবে, দিলে তবে গরম থাকবে।
আচ্ছা, খড় তো দিতে হবে। হ্যাঁ,
এইভাবে আমি রেখে দিলাম। এবারে বাড়ির মধ্যে গিয়ে গরম কিছু জিনিস এর ওপর চাপা দিয়ে একটা রাত রাখবো, পরের দিন সকালে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। একদিন বাদে আবার দইয়ের ভাঁড় নিয়ে চলে এলাম।
দড়িটা প্রথমত খুলে নেব।
খুব সুন্দর হয়েছে গো দই।
খুব সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আরও একটা কথা বলছি, অঙ্কিত না কারোর কিছু আর কি বলেনি, কখন এই একটা আঙুল দিয়ে এখান থেকেই আর কি একটু তুলে খেয়ে নিয়েছে।
বাচ্চা ছেলে।
এই দেখুন একদম পুরো পারফেক্ট বসেছে। আর আপনাদের সঙ্গে আমি একদমই সহজভাবেই আর কি শেয়ার করলাম, যাতে আপনারা বাড়িতে খুবই ভালোভাবে দইটা বানিয়ে নিতে পারবেন। আত্মীয় স্বজন বলুন বা বাড়ির ফ্যামিলিকে বলুন, এইভাবে বানিয়ে যদি খাওয়ান সবাই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে, ভালোবাসবে। বন্ধুরা আর বেশিক্ষণ আর কি ওয়েট করতে পারছি না, এবারে আমরা খেয়ে নেব। বাটিও নিয়েছি, এবারে ভাঁড়ে থেকে দইটা কাটিয়ে নেব।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন।
এই দেখুন কত সুন্দর হয়েছে, দোকানের মতো হয় না দিদি?
হ্যাঁ, তা একদম দোকানের মতন। বলো,
তুমি দইটা খাওয়া শুরু করো। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর আর কি দইটা বসে গেছে দেখুন। এই দেখুন, আপনারা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দরভাবেই দোকানের মতো দই বসবে, কোনো জল কাটবে না বা দই যে একটা বসার ব্যাপার আছে কোনো অসুবিধা হবে না।
তুমি বলো, আমি খাই দেখি। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। হ্যাঁ, কিচ্ছু বলার নেই।
দিদি একটা কথা বলছিল যে এই যে দইটা ফ্রিজের মধ্যেই আর কি বসালে তবে আর কি দইটা আর কি পড়বে, একদমই ভুল কথা। যেসব বন্ধুদেরকে ফ্রিজ নেই তারা খুব সুন্দরভাবেই আর কি দইটা বানিয়ে নিতে পারবেন। এই যে দইটা হয়ে গেল, যদি আপনারা দইটা ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে কিন্তু বসে যাওয়ার পরেই আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবেন, খুব সুন্দরভাবেই ঠান্ডা হবে।
দিদির মতোই হয়তো অনেকেই আছে যে এই ভাঁড়টা আর কি ফ্রিজের মধ্যে রেখে দিলে ঠান্ডাও হবে, জমে যাবে, সেরকম একদমই নয়। আমি বললাম প্রথমত সম্পূর্ণভাবে বসে যাবে, তারপর ঠান্ডার জন্য আমরা ফ্রিজে রাখি। আমিও এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর কাল কালই মানে দিদি বলছিল যে এই ভাঁড়টা নিয়ে কি ফ্রিজের মধ্যে রাখবে, ওই জন্য আমার কথাটা আর কি মনে পড়লো যে সবাই সব কিছু জানে না, এটা কিন্তু ঠিক।
হ্যাঁ, জানে না, এবার তো বলে দিতে হবে তো, না বলে না দিলে আমরা কী করে জানবো বলো?
এইটাই এইটাই বলছি আমি, ঠান্ডার জন্যই শুধু আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রাখি, জমানোর জন্য একদমই ফ্রিজের মধ্যে রাখি না। এত সুন্দর খেতে লেগেছে বন্ধুরা, দিদি তো বললো যে দোকানে কেনা দই খাচ্ছি না ঘরে পাতা দই খাচ্ছি বুঝতেই পারছি না। আপনারা আমার মতো ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। এই ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।